নবম দশম শ্রেণীর ব্যাকরণ বইতে, বাংলা ব্যাকরণ বইয়ের পিছনের কভারে আদিবাসী গ্রাফিতি একটা ছিল, যেটা কিছু শিক্ষার্থী শিক্ষা বোর্ড ঘেরাও করে প্রতিবাদ জানিয়েছে যে এই গ্রাফিতি রাখা যাবে না। তারা অজুহাত দেখেছিল যে সংবিধানে নাকি গ্রাফিতি শব্দটা নাই, তো আদিবাসী শব্দটা নাই, তো তার প্রেক্ষিতে আবার শিক্ষা বোর্ডটা সরিয়েও নেয়।
আদিবাসী
তো তার প্রতিবাদে আজকে আদিবাসীরা একটা প্রতিবাদ আন্দোলন করে, সেখানে একদল তাদের উপর আক্রমণ করে, মেয়েদের উপর আক্রমণ করেছে, অনেক আহত করেছে। এটা কারা করতে পারে বলে মনে হয়, কেন করেছে এটা, মানে এর পিছনে উদ্দেশ্যটা কি বলে মনে হয়?
কারা করেছে আমার কাছে স্পষ্ট না। এমনি বলা হচ্ছে ছাত্ররা, ছাত্রদের একটা গোষ্ঠী বা একটা গ্রুপ আক্রমণটা করেছে, কয়েকজন হোক, যে কয়জনই হোক। কিন্তু আমার কাছে আক্রমণ যারাই করুক তারা খুব গর্হিত কাজ করেছে বলে আমি মনে করি। আমার কাছে সেটাই মনে হয়েছে, খুব গর্হিত, খুব অন্যায় কাজ করেছে। এমনিতেই আদিবাসীরা আমাদের দেশে নিগৃহীত হয়ে থাকে, কোণঠাসা হয়ে থাকে, তাদের অনেক মানে তাদেরকে অনেক অন্যায় অবিচারের সম্মুখীন হতে হয় আমাদের সমাজে, আমাদের এই রাষ্ট্রে। বহুকাল ধরে তারা নিগৃহীত হিসেবে থাকে, নিগৃহীত হয়েছে। সেখান থেকে এই আন্দোলনের মধ্য দিয়ে দু হাজার চব্বিশের আগস্ট বিপ্লবের মাধ্যমে তারা একটা দম ফেলার সুযোগ পাচ্ছে। তাদের কিছু স্বীকৃতি অন্তত মৌখিকভাবে হলেও বিভিন্ন মহল থেকে আসছে, কিছু করে হলো, এবং তারা তাদের দুঃখের কথা বলতে পারছে। তারা স্বাধীনভাবে নিজেদের মানে নিজেদের উপর নির্ভর করেই তারা বক্তব্য দিতে পারছে। এই গ্রাফিতিগুলো শুধু যে মানে বাঙালিরা তৈরি করেছে তা তো না, আদিবাসীদেরও ভূমিকা আছে, তারাও তো তৈরি করেছিল গ্রাফিতিতে তাদের মানে মনের কথা প্রকাশ করে। কল্পনা চাকমার কথা তারা বলেছে, হয়তো বাঙালিরা এর মধ্যে ছিল, কিন্তু আদিবাসীদেরও ভূমিকা ছিল, একটা অগ্রণী ভূমিকা ছিল এভাবে এগিয়ে আসার ক্ষেত্রে।
হুম হুম
তো সেক্ষেত্রে তাদের উপরে এই আক্রমণটা আমার কাছে অত্যন্ত গর্হিত মনে হচ্ছে, অত্যন্ত অন্যায়। কারা এই ধরনের আক্রমণ করতে পারে আদিবাসীদের উপরে? তাদের ন্যায্য দাবির বিরুদ্ধে দাঁড়িয়ে কারা হামলা করতে পারে? ছাত্র মানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটা প্রচার হয়েছে ছাত্রদের একটা মানে একটা দল বা একটা গোষ্ঠী, তাদের উপর হামলা করেছে। এটা নিয়ে হয়তো কেউ কেউ বলতে পারে যে এই আক্রমণের পেছনে জামাত শিবির আছে, অথবা কোনো ধর্মীয় উগ্র ধর্মীয় গোষ্ঠী আছে, হতে পারে বিএনপি থাকতে পারে, বা বিএনপির কোনো গ্রুপ থাকতে পারে, আওয়ামী লীগেরও থাকতে পারে। আওয়ামী লীগের কোনো গোষ্ঠী পেছন থেকে কলকাঠি নাড়ছে হয়তো, তাদের হাতে তো প্রচুর ক্ষমতা এখনো, অর্থ আছে, ক্ষমতা আছে, পদ আছে, বিভিন্ন আমলাতন্ত্রের জায়গাতে তারা বসে আছে, সেনাবাহিনীতে বসে আছে, বেসামরিক আমলাতন্ত্রে বসে আছে, তারা তো আছে।
হুম হুম।
ব্যবসা বাণিজ্য এখন তাদের অনেকেরই তাদের মানে অবস্থান খুব মজবুত, অর্থনৈতিক বিভিন্ন ক্ষেত্রে তারা এখনও খুব মজবুত অবস্থানে আছে। স্বাভাবিকভাবে এই শক্তিগুলো, এই যে আওয়ামী লীগের কাছ থেকে সুবিধাপ্রাপ্ত সুবিধাভোগী যে গোষ্ঠীটা দেশে আছে, তারা এই ধরনের একটা ঘটনা ঘটাতে পারে। তো এটা খুব আপ মানে এটা আপত্তি শুধু কর নয়, এটা অত্যন্ত অন্যায়, অত্যন্ত নিন্দনীয় একটা কাজ হয়েছে। এবং সরকারের উচিত মানে এখন ছাত্রদের, এই আদিবাসী ছাত্রদের পেছনে, আদিবাসীদের পেছনে দাঁড়ানো, এবং ছাত্রদেরও উচিত এখানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে তাদের স্পষ্ট অবস্থান নেওয়া উচিত বৈষম্য এই আদিবাসীদের দাবির সপক্ষে, মানে দাবির সপক্ষে। এরা এইভাবে নিগৃহীত হতে পারে না। খুব অন্যায় কাজ করেছে, খুবই অন্যায় কাজ করেছে যারা আদিবাসীদের উপরে এইভাবে হামলা করেছে, খুবই অন্যায় কাজ করেছে। এটা মোটেই গ্রহণযোগ্য নয়, মোটেই গ্রহণযোগ্য নয়। এবং এরা এই ধরনের বর্বরোচিত কাণ্ড যারা কাজ যারা করে, এরকমভাবে নিচতার পরিচয় যারা দেয়, তারা ছাত্র আন্দোলনের কেউ হতে পারে এটা বিশ্বাস করতে আমার আমার অন্তত মন চায় না। আমার মনে হয় এরা এই ছাত্র আন্দোলনের কেউ না, এরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউই না, এরা এরা অবাঞ্ছিত, এটা অবাঞ্ছিত শক্তি। এদের বিরুদ্ধে এখন সোচ্চার হওয়ার সময় হয়েছে। আজকে হামলা করেছে তো এখন থেকেই এদের বিরুদ্ধে দাঁড়ানো দরকার। এবং এই এই আন্দোলনের ছাত্র অভ্যুত্থানের শত্রু এরা, যারা এই কাজ করছে।